বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Xyril. Xyril ট্যাবলেট হয় এবং xyril syrup হয়। যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত xyril syrup এবং বড়দের ক্ষেত্রে Xyril ট্যাবলেট। যারা ট্যাবলেট খেতে পারে না তারা সিরাপ খাবে এবং যারা সিরাপ খেতে পারে না তারা ট্যাবলেট খাবে। মূলত বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ এবং বড়দের ক্ষেত্রে ট্যাবলেট। Xyril ট্যাবলেট কারা খাবে, কিসের জন্য খাবে সে বিষয়ে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Xyril hydroxyl hydrochloride USP 10 milligram oblique 5 milligram, Opsonin ফার্মাসিউটিক্যালের, Opsonin ফার্মাসিউটিক্যালের Xyril, দাম অনলি 45 টাকা। Xyril সিরাপের দাম অনলি 45 টাকা। এই xyril syrup কারা খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকায়, শরীরে গোটা থাকে, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, কালো হয়, রাত্রে ঘুমাতে পারে না, সকাল দুপুর রাত্রে সবসময় চুলকায়, এই চুলকাতে চুলকাতে যখন বিরক্ত হয়ে যায় তখন এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Xyril এক্সেলেন্ট কাজ করে। অপসোনিন ফার্মাসিউটিক্যালের Xyril বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ কতটুকু খাবে আমি আলোচনা করি। শিশু 6 মাস থেকে 6 বছর প্রতিদিন হাফ চামচ থেকে 1.5 চামচ, প্রয়োজনে 6 ঘন্টা পর পর। শিশু 6 বছরের ঊর্ধ্বে প্রতিদিন হাফ চামচ থেকে 2.5 চামচ, প্রয়োজনে তারও বেশি, 6 ঘন্টা পর পর। প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে রাতে খাবার পর 2.5 চামচ থেকে প্রয়োজনে 2.5 চামচের বেশি 3 থেকে 4 বার প্রতিদিন। 6 বছরের কম 1 চামচ অবলিক 1.4, 4 চামচ 6 ঘন্টা পর পর। 6 বছরের ঊর্ধ্বে 1 থেকে 1.4 এবং 2.5 চামচ অবলিক 2.5 চামচ 6 ঘন্টা পর পর। এভাবে কতটুকু খাবে, কি পরিমাণ খাবে সে অনুযায়ী ভেতরে দেওয়া আছে। অবশ্যই আপনারা এর নির্দেশিকা অনুযায়ী আপনারা খাওয়াবেন। এটা খেলে চুলকানি থাকবে না, অ্যালার্জি থাকবে না, চুলকায় চুলকায় যে ক্লান্ত হয়ে যায়, রাত্রে ঘুম হয় না, এগুলো থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আর বড়দের ক্ষেত্রে যারা ট্যাবলেট খেতে পারে, সকালে একটা রাতে একটা খেতে পারে। এক সপ্তাহ 10 দিন খান, দেখেন আপনার শরীরে অ্যালার্জি থাকবে না। যাদের বেশি অ্যালার্জি অবশ্যই বেশ কিছুদিন খেতে হবে। অ্যালার্জির পরিমাণ যদি বেশি থাকে, অ্যালার্জিটা টেস্ট করে কতদিন খাওয়া লাগবে সেটা অবশ্যই ডাক্তার আপনাদেরকে বলে দেবে, সে অনুযায়ী খাবেন। এক্সিলেন্ট কাজ করে অ্যালার্জি জাইরিল। যখন অন্যান্য ওষুধে যখন কাজ হয় না, অবশ্যই আপনারা এই xyril syrup টা ব্যবহার করতে পারেন। আর বড়রা যারা ট্যাবলেট খেতে পারে তারা ট্যাবলেট ব্যবহার করতে পারে। দেখেন খান, এক সপ্তাহ খান, আশা করি আপনার চুলকানি অ্যালার্জি এগুলো থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন জাইরিল। xyril syrup হয়, জাইরিল ট্যাবলেট হয়। যারা ট্যাবলেট খেতে পারে না তারা সিরাপ, আর যারা সিরাপ খাইতে পারে না তাদের জন্য ট্যাবলেট। ট্যাবলেটের দাম 2 টাকা 40 পয়সা, মেবি 30 পয়সা এমন হতে পারে। আপনার ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে দেখবেন জাইরিল অ্যালার্জি চুলকানোর জন্য খাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যখনই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা জাইরিল ওষুধটা ব্যবহার করতে পারেন। চুলকানির মহা ওষুধ জাইরিল। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।